বন্ধুরা, আমাদের সমাজে বেশিরভাগ মানুষ এমন আছেন যারা কখনোই এই চলতে থাকা সময়কে গুরুত্ব দেয় না, তারা এই সময়কে ফালতু নষ্ট করে। কিন্তু আমাদের এটা বোঝা উচিত যে সময় একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমাদের এক মুহূর্তের জন্য সময়কে নষ্ট করা উচিত নয়। তাই আপনিও যদি সময়কে ফালতু নষ্ট করে থাকেন তাহলে গৌতম বুদ্ধের আজকের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ গল্পটি শুনলে আপনি বুঝে যাবেন সময়ের গুরুত্ব ঠিক কতটা, আর আপনিও এক মুহূর্তের জন্য সময় নষ্ট করতে চাইবেন না। তাই গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন গৌতম বুদ্ধ তার আশ্রমে বসে তার সকল শিষ্যদের প্রবচন দিচ্ছিলেন, আর প্রবচনের বিষয় ছিল সময়। তিনি বলছিলেন, আমাদের সবাইকে নিজের সময়ের মূল্য বুঝতে শিখতে হবে। সময় একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমাদের এক মুহূর্ত সময় নষ্ট করা উচিত নয়। তারপর তিনি বললেন যে সময়ের মূল্য আমাদের জীবনে যে ঠিক কতটা, তা আজ আমি তোমাদের একটি গল্পের মাধ্যমে সেটা বুঝিয়ে বলছি। এই বলে তিনি গল্প বলতে লাগলেন। বহুদিন আগের কথা, বিলাসপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে তিনজন প্রভাবশালী ব্যক্তি বাস করতেন। তাদের প্রত্যেকের একটিমাত্র করে সন্তান ছিল। প্রথমজন ছিলেন গ্রামের বড় একজন চাষি, তার ছেলের নাম ছিল বিক্রম। দ্বিতীয়জন ছিলেন ওই গ্রামের প্রধান, তার ছেলের নাম ছিল রাজু। আর তৃতীয়জন ছিলেন একজন ব্যবসায়ী, তার ছেলের নাম ছিল বিজয়। ওই তিনজন পরস্পরের বন্ধু ছিল, আর বংশ পরম্পরায় তাদের ছেলেরাও একে অপরের বন্ধু হয়ে উঠেছিল। তবে তাদের বাবাদের মধ্যে এবং ছেলেদের মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল। বিক্রম, রাজু ও বিজয়, এদের বাবাদের মধ্যে বিক্রমের বাবা প্রচুর পরিশ্রম করে দিন রাত এক করে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে জমিতে ফসল ফলিয়ে সেই গ্রামের একজন বড় চাষি হয়েছিল। আর রাজুর বাবা ছেলেবেলা থেকেই মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করে মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে গ্রামের প্রধান হয়েছে। আর বিজয়ের বাবাও ছোটবেলা থেকে অপরের দোকানে কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে সফলতা অর্জন করেছে। আর তাদের ছেলেদের স্বভাব ছিল এর থেকে একেবারেই বিপরীত। তারা একে অপরের বন্ধু তো ছিল, কিন্তু তারা বেশিরভাগ সময় আড্ডা মারত, ফালতু ঘোরাফেরা করত, দেরি করে ঘুম থেকে উঠত, বাবার টাকা পয়সা চুরি করে নেশা করত, বাজে সময় নষ্ট করত। আর তাদের স্বভাব ছিল একেবারেই অলস প্রকৃতি। কেউ যদি তাদেরকে কোনো কাজের কথা বলতো তবে তারা সরাসরি তা না করে দিত। গ্রামের লোকজন তাদেরকে খুব একটা পছন্দও করতো না, কিন্তু তাদের বাবারা যেহেতু সেই গ্রামের সম্মানীয় ব্যক্তি ছিলেন, তাই গ্রামের লোকজন তাদের ছেলেদের পছন্দ না করা সত্ত্বেও মুখে তাদেরকে কিছু বলতো না। তবে এদের মধ্যে প্রতিভা কিন্তু ছিল। বিক্রম তার বাবার দেখা দেখি চাষের জমিতে সঠিক নিয়মে ফসল কীভাবে ফলাতে হয় সেটা জানত। রাজু প্রধানের ছেলে হওয়ায় তার মধ্যে একজন সঠিক দলনেতা হওয়ার প্রতিভা ছিল। আর বিজয়ের ব্যবসা সম্বন্ধে ভালোই জ্ঞান ছিল। কিন্তু এরা যেহেতু ছিল অলস প্রকৃতি আর বাজে সময় নষ্ট করতে অভ্যস্ত, তাই তাদের মধ্যে যে এত বড় প্রতিভা লুকিয়ে আছে তা কখনো এরা বুঝতেই পারেনি। তাই বয়স বছর তিরিশ পেরিয়ে যাওয়ার পরেও এরা উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে থাকে। এদের এই উচ্ছৃঙ্খল জীবনযাপনে বিরক্ত হয়ে তাদের বাবারা একদিন ঠিক করে যে তাদের উচিত শিক্ষা দেবে, যাতে তারা সঠিক পথে ফিরে আসে আর সময়ের সঠিক গুরুত্ব বুঝতে শেখে। তাই একদিন তাদের বাবারা একে অপরের সাথে কথা বলে ছেলেদের ডাকলেন, ডেকে বললেন, তোমাদেরকে এক বছর সময় দিলাম, এই এক বছরের মধ্যে তোমাদেরকে এক লক্ষ টাকা রোজগার করতে হবে, তাও আবার সৎ পথে। যদি তোমরা সৎ পথে বছরে এক লক্ষ টাকা রোজগার করে আমাদের হাতে দাও, তবে আমাদের সম্পত্তির অর্ধেক অংশ তোমাদের নামে লিখে দেওয়া হবে। আর যদি তোমরা তা না পারো, তবে তোমাদের সম্পত্তির এক কানা কড়িও দেওয়া হবে না, উল্টে তোমাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তবে তোমাদের সুবিধার জন্য আর এক বছর চলার জন্য তোমাদেরকে কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। তিন বন্ধু তাদের বাবাদের এই কথা শুনে প্রথমে তো একটু ঘাবড়ে গিয়েছিল, পরে তারা ভাবল কুড়ি হাজার টাকা করে তো হাতে পাবো, এতে করে কয়েকদিন এর থেকে কিছু টাকা নিয়ে খরচ করি, এদিক সেদিকে একটু ঘুরি, আমোদ প্রমোদ করি, তারপর যা হবে দেখা যাবে। তারপর থেকে আবার তাদের সেই একই রুটিন হয়ে দাঁড়ালো। তারা ওই টাকা দিয়ে আমোদ প্রমোদ করতে থাকে, ওই টাকায় বাজে খরচা করতে থাকে। এইভাবে কয়েকদিনের মধ্যেই তাদের হাতে থাকা সমস্ত টাকা প্রায় শেষ হয়ে গেল। এরপর তারা ভাবতে লাগলো, আমরা তো হলাম বাবাদের একমাত্র সন্তান, আমাদের ছাড়া বাবাদের তো আর কেউ নেই, তাই সম্পত্তির ভাগ আমরা পাবো না তো আর কে পাবে? তখন বাবা মনে হয় রাগের মাথায় আমাদেরকে এই সমস্ত কথা বলেছে। যাই বাবাকে গিয়ে জানাই আমাদের হাতে থাকা প্রায় সব টাকা শেষ হয়ে গেছে, আবার আমাদেরকে কিছু টাকা দেবে। এই ভাবনা নিয়ে তারা তাদের বাবাদের কাছে গিয়ে আবার টাকা চাইল। তাদের বাবারা তাদেরকে তো টাকাই দিল না, উল্টে তাদেরকে বাড়ি থেকে বের করে দিল। কেননা প্রথমে তাদেরকে বলে দেওয়া হয়েছিল শর্ত পূরণ করতে না পারলে এক টাকাও তাদের আর দেওয়া হবে না। বাবার এইরূপ ব্যবহারে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তাদের প্রচণ্ড রাগ হলো আর ভাবল, কেউ নিজের ছেলের সাথে কি এইরকম করতে পারে? কিন্তু তাদের তিরিশ বছর বয়স হওয়ার পরেও তারা এটা বুঝতে পারল না যে তারা কত ফালতু সময় নষ্ট করে ফেলেছে। এরপর তারা আর কি করবে, তারা গ্রাম ছেড়ে শহরের দিকে যেতে রইল কিছু কাজ খোঁজার উদ্দেশ্যে। একদিন এক রাত হাঁটার পর তারা অবশেষে একটি বাজারে এসে পৌঁছালো। এরপর এই বাজারে প্রবেশ করে সমস্ত দোকানে ঘুরতে ঘুরতে দোকানদারকে বলতে থাকে, কিছু কাজ হবে? কিন্তু তারা সবকটি দোকান ঘোরার পরেও কেউ তাদেরকে কোনো কাজ দিল না। অবশেষে হতাশ মন নিয়ে তারা যখন বাজার থেকে বের হতে যাবে, ঠিক তখনই তাদের সামনে একটি দশ বারো বছরের বাচ্চা ছেলে এসে দাঁড়ায়। তার হাতে রয়েছে কয়েক গুচ্ছ বেলুন। তারপর বাচ্চা ছেলেটি তাদেরকে বলে, দাদা, আমার কাছ থেকে একটি বেলুন কিনুন না। বিক্রম বাচ্চা ছেলেটিকে দেখে বুঝতে পারে তার বয়স খুব জোর দশ কি বারো। এই বয়সে সে বেলুন বিক্রি করছে। বিক্রম নিচে ঝুঁকে বাচ্চাটিকে জিজ্ঞাসা করে, তোমার বয়স তো এখন খেলাধুলা করার, তুমি এই বয়সে বাজারে বেলুন বিক্রি করছো কেন?
বাচ্চা ছেলেটি জানায়, এক বছর আগের কথা, আমাদের পরিবারে আমরা চারজন মানুষ ছিলাম, মা, বাবা, দাদা আর আমি। আমার বাবা ছিল একজন ব্যবসায়ী আর আমার দাদা ছিল খুব অলস স্বভাবের। দাদা বাবার ব্যবসার কাজে তো কখনো কোনো সাহায্য করতোই না, উপরন্তু বাবার কাছ থেকে টাকা চুরি করে বন্ধুবান্ধবদের সাথে মিলে নেশা করত, বাজে সময় নষ্ট করত, আড্ডা মারত, এমনকি ফালতু ঘোরাফেরা করত। এইভাবে সে তার দিন কাটাতো। একদিন আমার খুব শরীর খারাপ হয়, আমাকে দেখে ডাক্তার শহর থেকে ওষুধ আনার নির্দেশ দেয়। তখন বাবা দাদাকে ওষুধের স্লিপ আর টাকা দিয়ে বলে তাড়াতাড়ি শহর থেকে ওষুধ নিয়ে আসতে। শহরে যাওয়ার পথে দাদার সাথে তার বন্ধুদের দেখা হয় আর দাদা আমার অসুখের কথা ভুলে বন্ধুদের সাথে আড্ডা দিতে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসে আর আমার জ্বর আরও বেশি বাড়তে থাকে। এত দেরি হয়ে গেল আর দাদা ওষুধ নিয়ে এলো না। এই চিন্তা করে বাবা শহরের দিকে দাদাকে খোঁজার উদ্দেশ্যে যেতে থাকে। আমাদের গ্রাম থেকে শহরে যাওয়ার পথে একটি নদী পার হতে হয়। তো বাবা নৌকায় করে নদী পার হওয়ার সময় মধ্য নদীতে প্রচুর ঝড় বৃষ্টি ওঠে আর ওই ঝড়ের ফলে মাঝি টাল সামলাতে না পেরে নৌকা উল্টে দেয়, যার ফলে বাবার মৃত্যু হয়। বাবার এই হঠাৎ মৃত্যুতে আমরা সর্বশান্ত নিঃস্ব হয়ে পড়ি। সেদিন যদি দাদা সময় মতো আমার জন্য ওষুধটা নিয়ে আসতো তাহলে হয়তো আজ বাবা বেঁচে থাকতো আর আমাকে এই বাজারে ঘুরে ঘুরে বেলুন বিক্রি করতে হতো না। বাচ্চাটির মুখে এই কথা শুনে তাদের তিনজনের চোখে জল এসে পড়ে। তারা বুঝতে পারে অযথা সময় নষ্ট করার ফলে কারোর জীবনে ঠিক কতটা বড় ক্ষতি হয়ে যেতে পারে। তারপর তারা তিনজন মিলে কিছু টাকা দিয়ে বাচ্চাটিকে সাহায্য করতে চায়, কিন্তু বাচ্চাটি সেটা নিতে অস্বীকার করে। বাচ্চাটি বলে, আপনারা আমার থেকে কয়েকটি বেলুন কিনুন, তার বদলে আমি টাকা নেব। কিন্তু বিনা পরিশ্রম করে যদি আমি আপনাদের থেকে টাকা নিই তবে আমি সময়ের পরিস্থিতির মূল্য বুঝতে পারবো না। ছোট্ট বাচ্চাটির এই কথায় তাদের হৃদয় যেন একেবারে পরিবর্তন হয়ে যায়। এরপর তারা বুঝতে পারে যে আমাদের জীবনে সময়ের সঠিক গুরুত্ব, সময়ের সঠিক মূল্য ঠিক কতটা। তাদের জীবন থেকে তিরিশটি বছর পেরিয়ে গেল। এতদিনে তারা কতটা অযথা সময় নষ্ট করেছে, কত আড্ডা মেরেছে, কত নেশা করেছে, কত ফালতু টাকা খরচা করেছে। তারা ঠিক করে এরপর থেকে তারা আর এক মুহূর্ত সময় নষ্ট করবে না। গ্রামে ফিরে গিয়ে এক একজন বাবার কাঁধে কাঁধ মিলিয়ে বাবার পাশে দাঁড়াবে। বিজয় বাবার সাথে মিলে ব্যবসা করবে, বিক্রম আবার বাবার সাথে মিলে তাদের চাষের জমিতে কাজ করবে, আর রাজু একজন দলনেতার দায়িত্ব পালন করবে। তারপর তাদের কাছে যা টাকা পয়সা ছিল তা মিলিয়ে বাচ্চাটির থেকে সমস্ত বেলুন তারা কিনে নিল আর গ্রামের উদ্দেশ্যে পুনরায় রওনা দিতে লাগলো। তবে তাদের যাওয়ার পথে রাস্তায় প্রবল ঝড় বৃষ্টির সম্মুখীন হতে হয়, যার ফলে তাদের গ্রামে পৌঁছাতে প্রায় সাত দিন লেগে যায়। অবশেষে যখন গ্রামে পৌঁছালো তারা দেখল বৃষ্টির ফলে গ্রামে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। বিক্রমে বাবার জমি পুরো জলে ডুবে গেছে, বিজয়ের বাবার ব্যবসার ক্ষতি হয়েছে, আর রাজুর বাবা ছিল যেহেতু গ্রামের প্রধান, তাই তার তো ক্ষতির সম্ভাবনা আরও বেশি। বিজয়ের যেহেতু ব্যবসা সম্বন্ধে ভালোই জ্ঞান ছিল, তাই সে বাবার সাথে মিলে আবার তাদের ব্যবসাকে নতুন করে দাঁড় করালো। বিক্রমও তার বাবার কাঁধে কাঁধ মিলিয়ে জমিতে দিন রাত পরিশ্রম করে আবার নতুন করে ফসল ফলালো। আর রাজু গ্রামের প্রধানের ছেলে হওয়ায় দলনেতা করে প্রতিনিধিত্ব করে গ্রামের যা ক্ষতি হয়েছিল তা পূরণের চেষ্টা করল। ছেলেদের এই একাগ্রতা ও কাজের প্রতি ভালোবাসা দেখে তাদের বাবারাও বুঝে যায় যে এবার আমাদের ছেলেরা সময়ের গুরুত্ব বুঝতে শিখেছে, জীবনে উন্নতি করা শুরু করেছে, তাই তারাও তাদের ছেলেদেরকে ক্ষমা করে দিল। এরপর গৌতম বুদ্ধ তার সকল শিষ্যদের উদ্দেশ্য করে বললেন, এই পৃথিবীতে সময়ের মূল্য অপরিসীম। যে সময়ের মূল্য বুঝতে পারবে না তার জীবনে কখনো সফলতা আসবে না। আর যে সময়ের মূল্য বুঝে নিজেকে সঠিক কাজে লাগাবে সেই একদিন সফলতার চূড়ান্ত শিকারে পৌঁছাবে। আমরা যদি সময়ের গুরুত্ব বুঝতে না শিখি তবে ভবিষ্যতে ধেয়ে আসা বিপদের বাণে আমরা সবাই ভেসে যেতে পারি। তাই আমাদের সবাইকে সময়ের গুরুত্ব বুঝতে শিখতে হবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।